আচ্ছা, আমি শুরুতেই বলে দিচ্ছি এই ভিডিওতে কিন্তু আমি কোনো রকম মিউজিক লাগাবো না, তাই যাদের কিছু শেখার ইচ্ছা আছে তারা কানে ইয়ারফোন লাগিয়ে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আশা করছি সাইকেলের ব্রেক সম্পর্কে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে আপনারা যে ব্রেকটা দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের মধ্যে সবথেকে ইউনিক এবং পাওয়ারফুল একটা ব্রেক, এবং এই ব্রেক ব্যবহার করে আমি 2023 সালের MTB stunt মিটআপে সার্কেল হুইলি ব্যাটেলে ফার্স্ট হয়েছিলাম। ইউনিক এবং সেই সাথে পাওয়ারফুল বলার কারণ হলো এই ব্রেকটা আমি তিনটা আলাদা আলাদা ব্রেকের পার্টস ব্যবহার করে নিজ হাতে মডিফাই করেছি। সেই সাথে আমি একটা স্পেশাল টেকনিক ব্যবহার করেছি যা আমি এই ভিডিওর মধ্যেই আপনাদেরকে বলে দেব। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। তো প্রথম স্টেপটা বলার আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো এই ব্রেকটা আমি কিভাবে তৈরি করলাম তা জানতে হলে আগে আপনাদেরকে একটা গল্প শুনতে হবে, তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। গল্পের শুরুতেই আমি একটা ছোট্ট ইন্ট্রোডাকশন দেই, সেটা হলো আমার নাম সামির হোসেন এবং আমি 2014 সাল থেকে সাইকেল স্ট্যান্ড করি। আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, আমি এখনো ভি ব্রেক বা পাওয়ার ব্রেকে স্টান্ট করি। তো 2022 সালে একটা সমস্যা হয়, সেটা হলো যে আমার যে পেছনের ভি ব্রেকটা ছিল সে ব্রেকটার যে রিম, এই রিমটা মানে ব্রেক চাপতে চাপতে অনেকখানি ঘষা লেগে পাতলা হয়ে গেছিল, যার কারণে আমি যখন সাইকেলে হার্ড পাম্প দিতাম তখন রিমটা বেঁকিয়ে যেত। এরকম বের হতে হতে আমি ওটা ঠিক করতাম, আবার বের হয়ে আসতো। এরকম হতে হতে একটা সময় রিমটা ফেটে যায়, যে কারণে আমি 2022 সালে সিদ্ধান্ত নিই যে না, এবার আমি অয়েল ডিস্ক বা হাইড্রোলিক ব্রেক সাইকেলে লাগাবো। তো 2022 সালে একজন খুব কম দামে একটা ব্রেক সেল করতে চাই, তো সেটাই আমি আমার জন্য কিনি। কিন্তু সমস্যা হলো ব্রেকটা ছিল চায়না ব্রেক এবং মোটামুটি কন্ডিশনে ছিল, কিন্তু ব্রেকটার দাম কম ছিল, সেজন্য আমি নিতে চাই। আর এই ব্রেকটারই নাম ছিল মেরোকা M4, যেটা আপনি এখন আমার হাতে দেখতে পাচ্ছেন। ব্রেকের একটাই জাস্ট সমস্যা ছিল, সেটা হলো এটার যে হোস পাইপ বা এটা তার, এই তারটা একটু থ্যাতলানো ছিল। তবে এই ব্রেকটা আমি মূলত যে উদ্দেশ্যে কিনেছিলাম সেটা হলো এটার যে ক্যালিপার সেটা 4 পিস্টনের। তো এটা কেনার আমার মেল উদ্দেশ্যই ছিল যে এই ব্রেকটাতে পাওয়ার অনেক বেশি হবে, কিন্তু আমার ধারণা ভুল ছিল। আমি ভেবেছিলাম এটার পাওয়ার অনেক বেশি হবে, কিন্তু একে তো পাওয়ার কম ছিল, তার পাশাপাশি এই ব্রেকটা ঠিক মতো কাজ করতো না। তাই আমাকে আবার অয়েল ডিস্ক খুলে ভি ব্রেকই ইউজ করতে হয়। আমি প্রথমে বললাম যে যেহেতু লম্বা সময় ধরে আমি রিমটা ব্যবহার করেছি সেজন্য রিমটা পাতলা হয়ে গেছে, এজন্যই মূলত আমি ব্রেক করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তাছাড়া আমার ভি ব্রেকে অনেক ভালো স্টান্ট হতো, এটা হয়তো আমার যারা পুরাতন ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন। কিন্তু অনেকের কাছে এটা অবিশ্বাস্য হতে পারে যে আমি এত বছর ধরে স্টান্ট করার পরেও 2022 সালে, আমি 2014 সালে স্টান্ট শুরু করেছি, কিন্তু 2022 সালে এসে আমি প্রথম অয়েল ডিস্ক আমার সাইকেলে লাগাই। এবার এর পরের ধাপে আসি। তো এরকমভাবে দিন চলতে থাকে এবং একটা সময় আমি 2022 সালের এপ্রিল মাসের দিকে একটা ব্রেকের সন্ধান পাই, যে ব্রেকটার নাম ছিল টেকট্রো। কিন্তু এই ব্রেকেরও আবার একই সমস্যা, এই ব্রেকের তারটা শুধু ভালো ছিল এবং এই ব্রেকের যে লিভার তো খুবই খারাপ অবস্থা এবং যে ক্যালিপারটা ছিল ক্যালিপারটাও মোটামুটি কন্ডিশনে ছিল, কিন্তু লিভারের যে সমস্যাটা ছিল ব্রেক চাপলে লিভার থেকে অয়েলটা লিক করতো, এজন্য মূলত আমি এই ব্রেকটা নিতে পারিনি। কিন্তু আমি একটা জিনিস চিন্তা করলাম যে এই ব্রেকের পাইপটা ভালো আছে, আমার যেহেতু আগের ব্রেকের পাইপটা খারাপ ছিল, আমি মনে করেছিলাম এই পাইপটার জন্যই ব্রেকটা কাজ করতো না, তো আমি এই পাইপটার জন্যই এই ব্রেকটা খুবই অল্প দাম দিয়ে কিনে নিয়েছিলাম। তারপরে আমি সেই কেবলটা চেঞ্জ করি এবং এখন আমার হাতে যে কেবলটা দেখতে পাচ্ছেন এটা সেই টেকটো ব্রেকেরই কেবল। এবং এই কেবলটার একটা বিশেষত্ব আমি যেটা দেখলাম সেটা হলো এই কেবলটা অন্যান্য নর্মাল ব্রেকের থেকে এই কেবলটা একটু মোটা এবং একটু ডিউরেবল বেশি আমার কাছে মনে হয়েছে, সেজন্যই মূলত আমি এই কেবলটা আমার এই ব্রেকে ইনস্টল করেছিলাম। তো এরপরে আমার দরকার ছিল একটা ক্যালিপার। ব্রেকের হোস পাইপ চেঞ্জ করার পরেও আমি তেমন ভালো পারফরমেন্স পাইনি, সেজন্য আমি চিন্তা করলাম যে আমি এবার ক্যালিপারটা চেঞ্জ করব। তো ঠিক তার 1 থেকে 1.5 মাস পরে আমি একটা ক্যালিপারের সন্ধান পাই আমার এক ছোট ভাইয়ের কাছ থেকে। তো সে মূলত সাইকেল স্ট্যান্ড করতো, কিন্তু তার পিছনের ব্রেকের যেখানে অয়েল ব্লিড করা হয় সেই জায়গাতে অয়েল লিক করতো। তো সেখানে মূলত একটা অয়েল সিল থাকে, সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে তার ব্রেকটা লিক করতো, সেজন্য সে কম দামে আমার কাছে সেই ক্যালিপারটা সেল করে দেয়। এবং এই ক্যালিপারটা ছিল শিমানো M447 এর। এবার আমি আপনাদেরকে যে ঘটনাটা বলবো আপনারা শুনলে অনেকেই বিশ্বাস করতে পারবেন না। এই যে অয়েলটা লিক করতো, এই লিক করার জন্য আমাকে একটা নাট কিনতে হয় আলাদা, যে নাটের সাথে এই অয়েলের সিলটা লাগানো থাকে। তো এই নাটটা শুধু আমাকে সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে। এই 2 পিস নাট অর্ডার করেছিলাম আমি একটা ওয়েবসাইট থেকে, এবং সেই ওয়েবসাইটে প্রি পেমেন্ট করার পরে 20 থেকে 25 দিন পর আমি সেইটা খুঁজে পাই। এবার অনেকে হয়তো বলতে পারেন যে আপনি এত ঝামেলা না করে একটা নতুন ব্রেক কিনলে তো পারতেন। ভাই, ওই সময় মাথা ঠিক মতো কাজ করছিল না। আর প্রথম কথা সেটা হলো করোনার পরপরই, 2021 সালেও যে লকডাউন ছিল, তো তার পরপরই বিভিন্ন সাইকেল স্টোরে আমি খোঁজ করলেও ব্রেকের দামটা তো বেশি ছিলই এবং আমার মন মতো আমি ব্রেক পাচ্ছিলাম না। আর এর পাশাপাশি প্রাইসিংয়েরও একটা ইস্যু ছিল, দাম বেশি হওয়ার কারণে আমি ব্রেক নিতে পারিনি। তো এই ব্রেকটাতে আমি চেষ্টা করছিলাম যে এত যেহেতু গবেষণা করেছি তাহলে এই ব্রেকটাকে মডিফাই করে চালানো যায় কিনা, এই উদ্দেশ্যেই মূলত আমি এতদিন অপেক্ষা করেছিলাম। তো 20 থেকে 25 দিন পর আমি সেই অয়েল সিল এবং নাটটা একসাথে পাই এবং সাইকেল ইনস্টল করি এবং ফাইনালি আমি এই ব্রেকটা লাগাতে সক্ষম হই। আর এখানে একটা কথা, যেসব সমস্যার কারণে আমার এই ব্রেকটা কাজ করছিল না, আল্লাহর রহমতে সবগুলো পার্টসই আমি একদম ফ্রেশ কন্ডিশনে পেয়েছি। এখন সবকিছু আমার হাতের কাছে ছিল। এখন শুধু যে সমস্যাটা ছিল সেটা হলো সাইকেলের অয়েলটা আমার কাছে ছিল না। 50 থেকে 60 ml এর মতন অয়েল দরকার ছিল। তো এটার জন্য আমাকে আবার 200 থেকে 300 টাকা আলাদা খরচ করতে হতো। আর শিমানোর অয়েল খোলা কেউ সহজে বিক্রি করতে চায় না, যেটা অরিজিনাল অয়েল। আর আমি চাচ্ছিলাম যে এই ব্রেকে আমি .4 বা .5 অয়েল না দিয়ে শিমানোর অরিজিনাল অয়েলটা দিই, তাহলে আমার হয়তো ব্রেকটা ভালো কাজ করবে। তো এটাতে আমাকে হেল্প করেছে আমার এক বড় ভাই, তিনিও একজন স্টান্ট রাইডার ছিলেন, ফর্মাল স্টান্ট রাইডার, এবং তার কাছ থেকে আমি অনেক হেল্প পেয়েছি। তো এটাতে আমাকে অনেক হেল্প করেছে আমার বড় ভাই তোফায়েল আহমেদ ফাহিম। সে ফ্রিতে আমাকে অয়েল ব্লিড করে দেয় 2022 সালে এবং এখনও পর্যন্ত ব্রেকটা ভালোভাবে চলছে। এই ব্রেকের টুইনিংটা যদি আপনি ভালো করে দেখেন তাহলে আপনি বুঝবেন যে কি একটা জিনিস তৈরি হয়েছে এতদিনের আমার অপেক্ষার পরে এবং পরিশ্রমের পরে। তো মূলত এই কারণেই আমি এই ব্রেকটার নাম দিয়েছি মেরোকা M447, কারণ এটা লিভার লাগানো আছে মেরোকা M4 এবং ক্যালিপার লাগানো আছে M447 এর। তো দুটো একসাথে মিক্স করে আমি মূলত এটার নাম দিয়েছি মেরোকা M447। এবং এটার পারফরমেন্স আপনি যদি ব্যবহার না করেন আপনি বুঝতে পারবেন না, এটা যেমন তেমন দেখতে হলেও এটার যা পারফরমেন্স, এটা দিয়ে আমি স্টান্ট করে খুব মজা পেয়েছি।
তো আমি একটা স্পেশাল টেকনিকের কথা আপনাদেরকে বলেছিলাম, আপনারা চেষ্টা করবেন সবসময় ক্যালিপার থেকে অয়েল ব্লিড করার জন্য। এখান থেকে যদি অয়েল ব্লিড করেন তাহলে আপনারা ব্রেকের পাওয়ার অনেক বেশি পাবেন। আর অনেকে যেটা করে এখান থেকে অয়েলটা ব্লিড করা শুরু করে, তো আপনারা সবসময় এখান থেকে অয়েলটা ব্লিড করা শুরু করবেন। সবথেকে ভালো হয় যদি আপনার পুরাতন ব্রেক থাকে, পুরাতন ব্রেকের অয়েলগুলো আগে ফেলে দিবেন, তারপরে আপনি এখান থেকে অয়েলটা ব্লিড করা শুরু করবেন। এখান থেকে ব্লিড করলে পাওয়ারটা অনেক বেশি পাবেন। এখান থেকে অয়েল ব্লিড করার পরে দেখবেন এদিক দিয়ে অয়েলটা বের হয়ে যাবে, যেটা আনওয়ান্টেড বা যেটা নোংরা অয়েল সেটা এখান দিয়ে বের হয়ে যাবে। তো কখনো এখান থেকে ব্লিড করা শুরু করবেন না, আপনারা সবসময় এখান থেকে অয়েলটা ব্লিড করা শুরু করবেন।
তো অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই আপনি এর চেয়ে নতুন একটা ব্রেক কিনতেন। ভাই আমি আসলে একটা এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলাম যে এটা হয় কিনা, আর আমার অনেক দিনের ইচ্ছাও ছিল এটা বলতে পারেন যে আমি কয়েকটা পার্টস একসাথে অ্যাসেম্বল করে একটা ভালো ব্রেক তৈরি করতে পারি কিনা। তো অন্যান্য ব্রেকের চেয়ে আমার কাছে এই ব্রেকের পারফরমেন্স অনেক ভালো এবং স্মুথ লেগেছে। বর্তমানে আমি একটা ভালো ব্রেক ব্যবহার করছি, তাই এই ব্রেকটা আমি প্রায় 1 বছর হয়েছে আমি খুলে রেখেছি। আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে ওই নতুন ব্রেকের গল্পটা শোনাবো। তো এর পরের যে ভিডিওটা হবে সেটা হবে আমার সাইকেলের ফুল রিভিউ নিয়ে। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।